আসসালামু আলাইকুম। এই যে তেরমুখের পাশে আপনার মেন রাস্তা, যেটা মেন রাস্তার সাথে একটা প্লট নিয়ে আসলাম, আপনার ৮ কাঠা ৩০ পয়েন্ট। জি, এটা শিখা ৮ কাঠা ৩০ পয়েন্ট, আপনার একদম মেন রাস্তা। আমাদের তেরমুখ যে মেন রাস্তাটা আছে, ওই রাস্তা থেকে আপনার যে পিচ ঢালা যে রাস্তাটা, এই রাস্তার সাথে আপনার রাস্তা পাবেন দুদিক দিয়া, রাস্তার জন্য ছাড়তে হবে না। এই যেটা মেন রোড, আর আপনার পিছন দিয়েও আপনার একটা ১২ ফিট রাস্তা আছে যে বাড়ির সামনের দিক দিয়ে। এই জায়গায় জমি আছে আপনার ৮ কাঠা ৩০ পয়েন্ট। এটা তেরমুখ যে ব্রিজটা আমরা বলি, এই তেরমুখ ব্রিজের একেবারে এই কাছে, পূর্বাঞ্চলের পাশে। জি, এই পূর্বাঞ্চলে যারা জমি চাচ্ছেন শুধু তাদের জন্য। হ্যাঁ, ৮ কাঠা ৩০ পয়েন্ট এই জমিটা বিক্রি করা হবে। এই যে উনি বাড়ি করতেছে, হ্যাঁ, আপনিও এখন বাড়ি করতে পারবেন। মালিক প্রতি কাঠা ২০ লাখ টাকা করে দাম চাচ্ছে। আপনার যদি জমি পছন্দ হয়, ওই ক্ষেত্রে আপনার মালিকের সাথে কথা সাপেক্ষে সরাসরি কথা বলে আপনি এই জমিটা নিতে পারবেন। জমিটা খুবই একদম লোকেশনটা ভালো, মেন রাস্তা, পিচ ঢালাই রাস্তা একেবারেই কাছে, আপনি এখনই বাড়ি করতে পারবেন। এই মূলত এদিকে আপনার এখন বর্তমানে পূর্বাঞ্চলের পাশে যারা বাড়িঘর করতেছে, আপনার ২৫ লাখ, ৩০ লাখ, ২০ লাখ, ১৬ লাখ এরকম জমির দাম। মেন রাস্তার সাথে যেগুলো, এগুলো একটু জমির দামটা একটু বেশি। আর শাখা রোডে গেলে আপনার জমির দামগুলো কম আছে। আমি ওগুলো দেখাইছি, ১৪ লাখের টাকা জমি দেখাইছি, ২০ লাখ টাকা প্রতি পার কাঠা। এটা আপনি ইচ্ছে করলে তেরমুখ রেস্টুরেন্টও করতে পারবেন, কারণ এদিকে পুরা অনেক দূরান্ত থেকে লোকজন আসে ঘুরতে তেরমুখ। আপনার ইচ্ছে করলে এই জায়গায় যদি বলেন আমি রেস্টুরেন্ট করবো কিংবা বাংলা বাড়ি করবো, আপনি তাও করতে পারবেন। ওই যে গাড়ি যাচ্ছে মেন রাস্তা দিয়ে, রাস্তার সাথেই জমি হয়েছে যে এই জায়গায় আপনার ৮ কাঠা ৩০ পয়েন্ট। জি, প্রতি পার কাঠা ২০ লাখ টাকা করে মালিক দাম চাচ্ছে। আপনার সীমানা ওই যে পিলারটা, এই পিলারটা আর ওই যে পিলারটা, এভাবে হয়ে এই যে এদিক দিয়ে হয়ে আপনার জমির মুখটা ৫০ হবে মুখটা। জি, আপনি দেখেন, এটা বাস্তবে দেখলে আরও পছন্দ হবে। ভিডিওটা ভালো করে দেখবেন, দেখে পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।